ঈদ মুবারক দশ বার বলবেন কয়বার চিল্লে বলেন ঈদ মুবারক দশ বার কমেন্টে লিখতে থাকেন কারণ খুশির খবর আজকের সারাদিন জুড়ে বিশেষ করে থাকে না যে সঙ্গদোষে লোহা বাসে তবে এই দোষটা আসলে গুণে পরিণত হয়ে গেছে এটাই নিয়ম

সরকার সাহসী পদক্ষেপ নিয়েছে আপনারা জানেন দর্শক নাটকীয়তার পর অবশেষে ইসকন নামের একটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার একই সঙ্গে এই সংগঠনকে নিষিদ্ধ সপ্তাহ হিসেবেও তালিকাভুক্ত করা হয়েছে বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর চীনের সঙ্গে চুক্তি পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমন্ত এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সে অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম তারপরে ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে দর্শক রাজনীতিতে সুখবরের আভাস গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে যেটা কি কল্পনা করতে পারেনি এখন সেটা বাস্তব হচ্ছে পর দুইটা ঘটনা কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী ঐতিহাসিক আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে অকল্পনীয় ঘটনা ঘটে গেছে যেটা কি কল্পনা করতে পারেনি এখন সেটা বাস্তব হচ্ছে পরাপর দুইটা ঘটনা ক্রেডিট ডক্টর ইউনুস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের নট বিএনপি জামাত অর এনসিপি হ্যাঁ এনসিপির কিছুটা ক্রেডিট আছে এটা আমি স্বীকার করবো আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করি জামাতের পক্ষে যেসব কথা যায় ওটাও নিরপেক্ষতা থাকে আপনি হকের পক্ষে থাকলে আপনার মোস্ট অব দেন কথা এখন জামাতের পক্ষে যাবে এই যে জামাতের যে দুর্বলতা সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর অবকর্মের বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ নয় বলতে পারে না চুপচাপ থাকে যার ফলে জামাতের যেটা হবে যে জনগণের ভোটে ক্ষমতা আসবে সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা হবে আমরা এই জামাতের দুর্বল সমালোচনা করি তো দর্শক কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী ঐতিহাসিক অকল্পনীয় বাংলাদেশের মাটিতে হাসিনার ফাঁসির রায় হবে এবং হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশ আসে এবং যেখানে আসে সেখান থেকে ধরে আনা আনার একটা চেষ্টা হবে এবং এনে হাসিনাকে ফাঁসি দেওয়ার একটা আকাঙ্ক্ষা এটা বাংলাদেশে হবে মিনিমাম বাংলাদেশে হাসিনার ফাঁসির রায় হবে কেউ কল্পনা করেছেন হাসিনা জীবনে স্বপ্নে ভেবেছে জামাত নেতাদের যখন হাসিনা ফাঁসি দিয়েছে তখন জামাত নেতাদের জামাতের জনশক্তিদের প্রত্যাশী ছিল আল্লাহ দুনিয়ায় তো কিছু হবে না আখের জন্য হাসিনার বিচার হয় কিন্তু না সেই দুনিয়ায় হাসিনার ফাঁসির রায় হতে যাচ্ছে খবর তেরো নভেম্বর হাসিনার মামলার রায় কি রায় আপনি চোখ বুঝে ধরে নিতে পারেন ফাঁসির রায় কারণ হাসিনা যা করেছে তার শাস্তি ফাঁসি ছাড়া আর কিছু হতে পারে না হাসিনার রায়ের দিন আসবে এটা আমরা বাংলাদেশের মাটিতে দেখবো কল্পনা করেছে আজ থেকে দুই বছর আগেও আমরা বিদেশে হওয়ার হয়ে যাওয়ার রাস্তা খুঁজছি অনেকে অ্যাসাইলামের ইলামের কাগজপত্র রেডি করেছি না আজ দেশে আর যাবো না কেউ কেউ রাজনীতি ছেড়ে ব্যবসা বাণিজ্য কি করা যায় জামাতের রাজনীতি আওয়ামী লীগকে মেনে নিয়ে কিভাবে টিকে থাকা যায় কিন্তু সব এলোমেল আল্লাহ রুবুল আলমিনে খাস রহমত বিএনপির চিন্তাভাবনা একচল্লিশ সাল পর্যন্ত কিভাবে আন্দোলন বিক্রি করে নিজের ব্যবসা বাণিজ্য টেকানো যায় ঢাকা ব্যাংক অন্যতম কিন্তু না সব হিসাব নিকাশ এলোমেলো হাসিনার মামলার রায় তেরো নভেম্বর হাসিনা পালানোর পরও হাসিনার ফাঁসির রায় হবে এটাও এটাও অনেকে কল্পনা করেন যে কি হবে হাসিনা তো ভারতে পালিয়ে গেছে সে টিচার এগুলো হবে না কোনো একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসবে ওগুলো ধামাচাপা করে থাকবে পনেরো বিশ বছর মামলা শুধু তারিখ করতে থাকবে রায় আর হবে না কিন্তু না বিচার কার্য সম্পন্ন হয়েছে তেরো নভেম্বর রায় হবে আর কিছুদিন অল্প কিছুদিনের মধ্যে রায় দেখতে পাবেন কি রায় আমরা যারা আইন বুঝি আইনের ছাত্র ট্রাইব্যুনালের অভিযোগপত্র দেখেছি এবং যুক্তি তর্ক ক্রস এক্সামিন বা এগুলো সব লাইভ দেখেছি ফ্রম দি বিগিনিং টু এন্ড নগদ আছে আছে আইনের ছাত্র হিসাবে বলতে পারি এর নিশ্চিত রায় নিশ্চিত শাস্তি শেখ হাসিনা সহ আর অনেকের ফাঁসি ডেথ পেনাল্টি হ্যাঙ্গিং আনটিল ডেথ এর কোনো বিকল্প নেই এই একটা ঘটনা এর ঠিক চব্বিশ ঘন্টা আগে কি হয়েছে সেনাবাহিনীর সার্ভিং অফিসার্স যারা গুম খুনের সাথে জড়িত অভিযুক্ত তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে তাদের বিচার শুরু হয়েছে এটা তারাও কল্পনা করে যে দেখেন আওয়ামী লীগের লোকজন বিভিন্ন সচিব ইমাম খতিব থেকে শুরু করে অনেকেই পালিয়েছে ভারতে পালিয়েছে মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ইমাম খতিব এরাও পালিয়েছে সচিব পুলিশের আইজিপি ডিএমপি কমিশনার অমুক তমুক ডিবি প্রধান কত মানুষ না পালিয়েছে আমেরিকা ভারত বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনীর এই যে পনেরো অফিসারকে কোর্টে প্রডিউস করা হয়েছিল তারা তো পালায়নি কেন পালায়নি তারা ভেবেছিল আর যাই হোক তাদের বিচার হবে না ওটা কোনো না কোনোভাবে তারা তারা ফাঁকু করতে বাঁচতে পারবে সার্ভিং অন্যান্য অফিসার পালিয়েছে তারা পালায়নি মানে তারা কল্পনাও করেনি যে তাদের বিচার হবে এবং তাদের বিচার করতে তাদের কোর্টে প্রডিউস করতে অনেক বাধা ছিল এখনো অনেক বৈষম্য আছে যেমন তাদেরকে সাব দিলে রাখা হয়েছে এসি গাড়িতে এসি প্রেজন ভ্যান এটা থাকবে না এটা হতে পারে না কিন্তু তারপরেও তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে তাদেরকে কোর্ট ফর্মালি অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠিয়েছে এরপরে চার্জ গঠন তো হয়ে গেছে এখন জাস্ট বিচার এটা বেশি সময় লাগবে না তারপর আপনার দেখতে পাবেন যে পনেরো জনের ফাঁসির রায় এখন হাসিনা তো পালাতক তেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে কিন্তু এর মধ্যে দেশে কারাগারে আছে এরকম কারো না কারো ফাঁসির রায় হবে এবং তাকে ডিভিশন থেকে কন্ডেনসেলে পাঠানো হবে এবং তারপর যদিও আমি ব্যক্তিগতভাবে আইন ছাত্র হিসাবে কনডেন সেলের বিরুদ্ধে মানবাধিকার কর্মী হিসেবে কনডেন বিরুদ্ধে হয়তোবা তার ডিভিশন বাতিল হয়ে সাধারণ কয়েদিদের মধ্যে রাখা যেতে পারে কিন্তু কনডেন্সেল এটা অমানবিক ফাঁসি রাখ পর্যন্ত কনডেন্সলে রাখার পক্ষে আমরা যেমন কিছু কথা আমরা বলি মাঝে মাঝে এই যে গুম জড়িত অফিসারদের আয়নাঘরে রেখে বিচার করা উচিত বিচার করা উচিত কিন্তু এর মানে এই যে তাদের আয়নাঘরে রাখার দাবি করছে না তারা জেনারেল কারাগারে থাকবে সাবজারে না কাশিম্পানগঞ্জে থাকে তারা ডিভিশন পাবে তাদের পদমর্যাদা অনুযায়ী এবং ফাঁসির রায় হওয়ার পরে তারা বর্তমান আইনে যদি তাদেরকে কনডেনশলে যেতে হবে কিন্তু কনডেন্সলে না আমাদের মত হচ্ছে যে কনডেন্সেল প্রথা একদম বাতিল করে জেনারেল কয়েদিদের মধ্যে রাখা হবে ডিভিশনটা বাতিল করা জাস্ট সেইটা তো এখানে যারা আছে কারাগারে বন্দী এই হাসিনার মামলার আসামিদের তাদের মধ্যে কাউকে কাউকে ফাঁসির দরিতে ঝোলা লাগতে পারে বিশেষ করে সালমান এফ রহমান কিংবা আনিসুল হক দুইজনের একজনের ফাঁসির দরিতে ঝোলা লাগতে পারে সালমান এফ রহমান হয়তো বা কারাদণ্ড হতে পারে কিন্তু আনিসুল হকের ফাঁসি হতে পারে আবার শাহজাহান শাহজাহান খান মাদারীপুরের তারও ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে আল্লাহর একটা শাস্তি আছে তো শাহজাহান খান নিজ হাতে যে কত খুন করেছেন বাংলাদেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হোক এটা ভারত কখনোই চায় না এবং না চাওয়ার কারণও আছে শুধু ভারত এ পৃথিবীর সকল পরাশক্তিগুলো চায় তার পাশের দেশগুলোতে দুর্বল থাকে এবং তাকে হুজুর হুজুর করে যেটা গত পনেরো বছর ধরে বাংলাদেশ অলরেডি করে আসছিল কিন্তু যখনই সেবা দাসীটা তাদের দেশে পালিয়ে গিয়েছে তখনই বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর চীনের সঙ্গে চুক্তি পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমন্তসারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম তারপরে ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে এবং খুব শীঘ্রই নারায়ণগঞ্জ একটি অস্ত্র কারখানা স্থাপন করবে তুরস্ক এবং সেখান থেকে বাংলাদেশও সেই অস্ত্র এবং তুরস্ক তাদের দেশে নিয়ে যাবে যেহেতু বাংলাদেশের একটু সস্তা তুরস্কের থেকে এটা তুরস্ক এই শুল্ক লাগায় এবং প্রেসিডেন্ট একদান তুরস্কের যে প্রেসিডেন্ট একদান পাটল তার মুসলিম দেশগুলোর প্রতি একটা সিম্পীতি আছে এবং এই যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক এটারও কিন্তু একটা এখন ভারত চিন্তা করতেছে যে না এই কিছু লাভ তো যেহেতু শুনবেন আর বলে লাভ কি এর জন্য তারা চুপচাপ বাট মনে মনে কিন্তু খুব রাগ হচ্ছে যে কি যে করি এবং আমি এই দেখলাম যে এটা নিয়ে একটা সম্পাদক লিখেছে দা উইক পত্রিকা ভারতের এতে বোঝা যায় যে এটা একটা বিশ্লেষণমূলক একটা মতামত এতে বোঝা যায় যে আসলে মানে ভারত খুবই চিন্তিত এখানে লিখেছে ইংলিশে লিখেছে আমি একটু বাংলা করে নিয়েছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে লিখেছে যে বাংলাদেশের সঙ্গে চুক্তি ভারতের জন্য একটি অনাকাঙ্ক্ষিত প্রতিরক্ষা বিশ্লেষকরা বিশ্লেষকদের মতে তুরস্কের সাথে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি যার ফলে তারা বাংলাদেশের কাছে সুপার দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে এবং এটাই ভারতের জন্য একটি কৌশলগত মাথা কারণ হয়ে দ্বারা বিক্ষোভ শীঘ্রই তারা ভারতকে সতর্ক করেছেন এবং এই পত্রিকা চুক্তি অনুসারে বাংলাদেশ সুপার এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবস্থা অর্জন করবে এবং সম্ভবভাবেই বাংলাদেশ বিভিন্ন যুদ্ধে তুরস্কের তৈরি শক্তিশালী ড্রোনও ব্যবহার করবে যদিও এই সিদ্ধান্ত বাংলাদেশ তার বিশাল প্রতিবেশী ভারত এবং চীন থেকে দূরে সরে যাওয়ারই দৃঢ় সংকল্পের প্রতিফলন এবং তুরস্কের জন্য এই চুক্তিটি সম্পূর্ণরূপে শক্তি প্রদর্শনের বিষয় মানে বলতেছে যে ইউনুস এখন ভারতকে উপেক্ষা করতেছে চীনকে উপেক্ষা করতেছে করে তারা গিয়েছে। কিন্তু আমার মনে হয় যে চীন কিন্তু না আমরা বরঞ্চি থেকে ড্রোন কিনতেছি এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছি এতে কিন্তু চিন কিন্তু অতটা বিরক্ত না আমার মনে হয় বা চীন মোটেও বিরক্ত না যতটা না ভারতের মাথা ব্যথা চিন্তার কিছুই নেই চিন এগুলো ক্যারি করে না কিন্তু এখানে লিখেছে যে ভারত এবং চীন থেকে সরে গিয়েছে চীন থেকে সরে যায়নি ভারত থেকে সরে গিয়েছে বাংলাদেশি বিশ্লেষক এবং ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ভিজিটিং স্কলার নাম মোহাম্মদ তিনি দাবি করেছেন যে চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক এটা ভারতের জন্য একটি নতুন এবং অবাঞ্চিত কৌশলগত মাথা কারণ এশিয়া টাইমসে প্রকাশিত একটি নিবন্ধে তো ওবায়দুল্লাহ দাবি করেছেন যে এই যে নারায়ণগঞ্জে এখানে যদি তুরস্ক একটা অস্ত্র কারখানা স্থাপন করে তাহলে মিয়ানমারে যেমন গৃহযুদ্ধ চলছে তাহলে এই মিয়ানমারের অনেক বিচ্ছিন্নতাবাদীরা তারা সীমান্ত পেরিয়ে নারায়ণগঞ্জে এসে তারা তুরস্কের কাছ তুরস্কের যে কারখানায় সে কারখানা থেকে অস্ত্র কিনে নিতে পারবে আবার এমনও হতে পারে যে ভারতীয় যে বিচ্ছিন্নতাবাদী তারা ভারতের বিভিন্ন প্রদেশে যুদ্ধ করতেছেন তারাও হয়তো বর্ডার পেরিয়ে এখান থেকে অস্ত্র কিনতে পারে এবং তুরস্কের বিভিন্ন মিডিয়া তারাও কিন্তু এই পদক্ষেপের অত্যন্ত প্রশংসা করেছে এবং তারা বলেছে যে এর ফলে ভারত একদম কোন টাসা হয়ে পড়বে এবং আরো বলেছে যে বাংলাদেশ চুক্তি করেছে তুরস্কের ডিফেন্স সিস্টেম কিনবে ইনক্লুডিং বারেক্টার টিবি টু আর্মড ইউএভি TRG জি মিসাইল সিস্টেম কোবরা ওয়ান আর্মার্ড ভেহিকল এগুলো কিনবে আরেকটি তুর্কি সংবাদ মাধ্যম এটিকে বাংলাদেশের যে সমস্যা বর্তমানে এটার নিখুঁত সমাধান বলে অভিহিত করেছে তুরস্কের সমাধান মাধ্যম বলেছে যে বাংলাদেশকে এখন থেকে ভারত ভয় পাবে এবং এই কারণেই আমরা বাংলাদেশকে বেশি বেশি ক্রস দিচ্ছি এবং বাংলাদেশের যে সমস্যা আছে বর্তমানে এটাই একমাত্র সমাধান টি হাবার নাম একটি চ্যানেলে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে মাঝারি পাল্লার হাসির ও প্লাস এবং দীর্ঘ পাল্লার সুপার সিস্টেমের সংমিশ্রণে কেবল যে শূন্যস্থান পূরণ করে তা নয় বরং এটা থেকেই বাংলাদেশ একটি আধুনিক সমন্বিত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির সঙ্গে জড়িত হয়ে পড়ল এবং নিরপেক্ষ অবস্থানে অধিকারী শক্তিশালী যে ন্যাটো যে ইউরোপের যেই একটা সামরিক চুক্তির আন্ডারে যে দেশগুলো ইংল্যান্ড তারপরে ফ্রান্স ট্রান্স এইসব সরকারে এখানে কিন্তু তুরস্ক এই ন্যাটোর পার্ট তো যেহেতু তুরস্ক ন্যাটোর সদস্য সেহেতু তুরস্কর শক্তিশালী দেশ কোনো সন্দেহ নেই সামরিক দিক দিয়ে কাজেই এই তুরস্কর সঙ্গে বাংলাদেশের যে এটা চুক্তি হয়েছে সামরিক চুক্তি এতে বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনন্য শক্তিশালী হবে এতে কোনো সন্দেহ নাই এবং এটা একটা স্পষ্ট বার্তা দেয় ভারতকে যে বাংলাদেশ ভারত সহ আর কারো নিয়ন্ত্রণে থাকবে না বাংলাদেশ নিজেই নিজের শক্তিমত্তা অর্জন করবে এবং ভারত বলতেছে ভারতীয় পত্রিকা যে এটা আসলে বাংলাদেশকে আসলে অস্ত্র দিয়ে তুরস্ক ভারতের উপর একটা প্রতিশোধ নিল এবং তুরস্কের এই চেষ্টা কিন্তু এটাই এটাই প্রথম নয় এর আগে তুরস্কের রক্ষণশীল মিডিয়া ওয়েবসাইট আকিতেও প্রকাশিত একটি সংবাদে বলা হয় যে ভারত এবং ইসরায়েল তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে এই অঞ্চলে নীরব কিন্তু গভীর অভ্যত্থানে জড়িত কিন্তু সেটা আমরা হতে দেবো আপনার জানেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয় কিছুদিন আগে পেহেলগামে যে সপস হয়েছিল তারপর সে সময়ে সকল পৃথিবীর সকল দেশগুলো মোটামুটি মানে তারা নিরপেক্ষ ছিল বাংলাদেশ সহ কিন্তু ইসরায়েল সরাসরি ভারতকে সমর্থন করেছে এবং তুরস্ক সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে এর দোকান বলেছে পাকিস্তান আমার ভাই

বাংলাদেশকে আক্রমণ করার ক্ষেত্রে কি অবস্থা এবং পৃথিবীতে যে কয়েকটা সংখ্যালঘুরা সবচেয়ে নিরাপদে আছে তার ভিতর অন্যতম হলো বাংলাদেশ সংখ্যালঘুরা নিরাপদে থাকুক এর অর্থ এই নয় সংখ্যালঘু কার্ড খেলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাবে আপনারা দেখেছেন বাংলাদেশে হিজবুত তাহরির নিষিদ্ধ বাংলাদেশে আর অনেক সংগঠন নিষিদ্ধ রাষ্ট্রপক্ষ থেকে কি বলা হয়েছে এই সংগঠনগুলো উগ্র আমাদের প্রশ্ন হল হিজবুৎ তাহারির যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয় আরও কিছু সংগঠন আছে সেগুলো যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয় তাহলে বাংলাদেশের চব্বিশের পরেও যারা মানচিত্র এবং স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র করেছে সেই ইস্কনকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না যে চিন্ময়ের মিত্রের অনুসারীরা আমার ভাই আলিফকে অত্যন্ত নির্মমভাবে খুন করেছে তাদেরকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না সম্প্রতি যে ঘটনা ঘটেছে গাজীপুরের একজন ইমামকে তারা অনবরত হুমকি দিয়েছে চিঠি দিয়েছে সর্বশেষ এই পরিবর্তিত বাংলাদেশে তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়েছে তার অপারেশনের জায়গায় আঘাত করেছে তাকে পিটিয়েছে তাকে ইন্ডিয়া পাচার করে দেওয়ার চেষ্টা করেছে আরও কিছু নোংরা কাজ করেছে যে কাজগুলো প্রকাশ করার মতো না অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট মেসেজ স্পষ্ট বার্তা এই ঘটনার সাথে যারা জড়িত স্কনের সন্ত্রাসী তাদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ